YouTube তোমাকে দেখবে না। আজকে হচ্ছে নীল, তো সেই জন্য আমরা চলে এসেছি মন্দিরে। সব প্রথমেই ঘরে পুজো দিয়ে তারপরে চলে এসেছি মন্দিরে এখন ঠাকুরের জল ঢালতে।
किस तरह मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
আজ আমার ইউটিউব জার্নি দু বছর কমপ্লিট হবে। আর আজ হচ্ছে নীল পুজো। এই নীল পুজো থেকে আমি ডেলি ব্লগ শুরু করি। তো ইউটিউব সম্বন্ধে কিছু কথা থাকবে এই ভিডিওতে।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे।
মেঝে ছিল গরম আর অবস্থা ছিল আমার ঢিলা, কারণ এই গরমে আমি পায়ে রাখতে পারছিলাম না, এতটা পরিমাণে গরম ছিল। আর অনেক পরে পাটা ঠিক হয়েছে। আজ হচ্ছে নীল পুজো। আজ থেকে দু বছর আগে আমি ডেলি ব্লগ শুরু করি। তো আজকে সেই দিনটা পূর্ণ হলো যে দু বছর হয়ে গেছে, কিন্তু চ্যানেলের গ্রোথ কিছুই হয়নি। অ্যাকচুয়ালি ইউটিউব হচ্ছে ফেমাস কারোর ফেস দেখিয়ে তুমি ভিডিও করো, তাহলে তুমি অলরেডি তাড়াতাড়ি কিন্তু ফেমাস হবে, নয়তো ইউটিউব তোমাকে দেখবে না। আজ হচ্ছে নীল, আর নীল পুজোতে আমরা যাচ্ছি মেলাতে। আর এই রাস্তা থেকে আমি ফার্স্ট ডেলি ব্লগ শুরু করেছিলাম, তো ভাবলাম আবারও এই রাস্তার একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই রাস্তাটা আমার খুবই পছন্দের রাস্তা, কারণ সুনসান বেশ সুন্দর একটা ছায়াময় রাস্তা, খুব ভালো লাগে। তো যাই হোক, আর ইউটিউব কিন্তু তোমাকে দেখতেই পাবে না ফেমাস কারোর সঙ্গে ভিডিও না বানালে। যাই হোক, ওসব বাদ দাও। তো এখন যাই আমরা মেলায়। পুরনো এই জিউলি গাছ আর পুরনো এই চাঁপাপুকুরের ঐতিহাসিক একটা নীল পুজোর মেলা, যেখানে প্রচুর মানুষের সমাগম হয় বাবার মাথায় জল ঢালার জন্যে। আর এখানে বিভিন্ন মানসিকের পুজো হয়, ওজন দেওয়া হয়। আর তারপরে আমরা চলে আসলাম একটু মেলা ঘুরতে। চলে এসেছি মেলায়, আর এই দিকটা আছে কাঠের জিনিস। আর চলো সব সব কাঠের দোকান এদিকে।
এখানে প্রচুর কাঠের জিনিস, লোহার জিনিস সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু মেলা একটা দিনই, নীল পুজোর দিনেই মেলা হয়। আর তো তারপরে আমরা এখানে একটু ঘুরু ঘুরু করলাম, ঘুরু ঘুরু করে কিন্তু আজকে যেহেতু নীল পুজো আর আমরা রয়েছি উপোস, সেই জন্যে আজকে মেলায় এসে আমাকে কিছু খাওয়ালোই না, কারণ আমি কিছু খেতেই পারবো না। তো যাই হোক, মেলাটা খুবই পুরনো। আর এখানে আমি কিছু ঠাকুরের জন্য জিনিস কিনেছিলাম, একটা নারকেল কুড়ানিও কিনেছিলাম। আর এই জায়গাটা খুবই ভালো লাগে, একটা ছাওয়াময় জায়গা, বট বৃক্ষের তলায় মেলাটা বসেছে, সুন্দর লাগে দেখতে। তারপরে তুলসী মালা দেখছিলাম আমি এখানে, যে তুলসী মালাগুলো অরিজিনাল তুলসী কিনা, কিন্তু ঠিক আমার এ হলো না, সেই জন্য আমি নিলাম না। অনেকে বলছিলো ওগুলো কাঠ। তো যাই হোক, তারপরে সন্ন্যাসীরা সবাই এসছে পুকুরে, ওরা যাবে এপার থেকে ওপার, কিছু একটা রিচুয়ালস আছে, সব কিছু জানি না আমি, চড়কের পুজো সম্বন্ধে অতটা কিছুই জানি না, কারণ চড়কটা অতটা আমার দেখা নেই। তো যাই হোক, তারপরে আমরা এই যে দেখতে কিন্তু এখানে চলে এসেছি।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
যত বেলা গড়াচ্ছে ভিড়টা অনেক পরিমাণে হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আমরা যখন এসেছি একটু হালকা ছিল, আর এখন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখন আমরা বাড়িতে ফিরছি, কারণ আমাকে যেতে হবে চড়কে, তো সেই জন্যে নীল পুজোর ওখানে এই যে এখন কিন্তু আরও ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর এখানে মানসিকে পুজোও হয়, ওজন দেওয়া হয়। নীলের বাতি সন্ধেবেলায় দেওয়া হয়, তো সেই জন্যে আমরাও চলে এসেছি কিন্তু মন্দিরে নীলের বাতি দেওয়ার জন্যে। আর এখানে আমি মায়ের বাতি দেওয়া হয়ে গেছে, আর আমি বাতি দিয়ে এখন চলে এসেছি মাঠে নীল পুজোর পুজো দেখতে।